সে যদি অ্যাবসকন্ডার হয়, তারা তো সবাই পলাতক, তারা তো আদালতের কাছে আত্মসমর্পণ করে নাই, তাহলে তাদের কোনো অ্যাপিল করার সুযোগ থাকবে না। যেহেতু খুনি হাসিনা পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার পরেও আদালতে আত্মসমর্পণ করে নাই, এখন তারা অ্যাবসকন্ডিং আছে, সুতরাং আগামী তিরিশ দিন তাদের অ্যাপিলের জন্য সময় নষ্ট করার কোনো মানে নাই। আপনাদেরকে বলি, অতি দ্রুত খুনি হাসিনার রায়ের কার্যকর করতে হবে। আপনারা এখন যদি কোনো পলিটিক্যাল নেগোসিয়েশন অথবা প্রফেসর ইউনূসের সরকার মনে করে আমি রায় দিয়ে গেছি, এবার ক্ষমতায় বিএনপি আসুক, জামাতে ইসলাম আসুক, তারা এসে রায় কার্যকর করুক না করুক, এইটা হবে না। রায় যেহেতু দিয়ে ফেলছেন, রায় কার্যকর করে বিদায় নিতে হবে। এবং বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, অপরাপর সকল দলের নির্বাচনী ইশতেহারের সবার প্রথম এজেন্ডায় থাকতে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন যারা কাজ করছে, যেই গতিতে কাজ করছে, নির্বাচিত সরকার এসে এই কাজকে ব্যাহত করতে পারবে না। এবং প্রত্যেকটা গণহত্যার বিচার সুষ্ঠুভাবে শুধু করলেই হবে না, রায় কার্যকর করার জন্য সর্বোচ্চ ব্যবস্থাও তাদেরকে নিতে হবে। সুতরাং আপনাদের মাধ্যমে আমরা অতি দ্রুত জানাচ্ছি যে এই রায় হয়ে গেছে, আজকে আমরা মিষ্টি বিলি করি নাই। দেখেন, আমরা কিন্তু অনেকে মনে করছে বাতাসা খাওয়াবো, খাওয়াই নাই। খুনি হাসিনার লাশটা যখন শহীদ পরিবার জেলখানা থেকে ফাঁসির পরে গ্রহণ করবে, সেই লাশের সাথে কোটি কোটি মিষ্টি যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, সেই মিষ্টির দাম দিল্লি আমাদেরকে পাঠাবে যদি বাংলাদেশের সাথে নতুন সম্পর্ক সে করতে চায়। ভারতের প্রতি সর্বশেষ অনুরোধ, যদি আপনারা সিদ্ধান্ত নেন একটা ফাঁসির আসামিকে ধরে রেখে আঠারো কোটি দেশের জনগণের মানুষ মানুষকে শত্রু বানাবেন, মনে রাখেন আপনারা যেরকম বলেন বাংলাদেশ আপনার পেটের মধ্যে, বাংলাদেশেরও বলবার জায়গা আছে। বাংলাদেশ যদি বিক্ষুব্ধ হয়ে ওঠে, ভারত নিরাপদ থাকবে না। আপনার স্থিতিশীলতার জন্য, আপনার শান্তি শৃঙ্খলার জন্য বাংলাদেশকে স্থিতিশীল রাখা আপনাদের জন্য অত্যন্ত জরুরি। রায় কার্যকর না হওয়া পর্যন্ত আমরা যদি মনে করি আমরা এবার বাড়িতে ফিরে যাব, এটা আমাদের জন্য কিন্তু বড় বিপর্যয়ের কারণ হতে পারে। কারণ সর্বশেষ এক মিনিট বলে শেষ করি বন্ধুরা, উহুদের যুদ্ধের কথা আপনাদের মনে আছে। উহুদের যুদ্ধে মুসলমানরা বিজয়ী হয়ে গিয়েছিলেন। সামান্য ভুলে আল্লাহর রাসূল সত্তর জনকে এক জায়গায় পাহারা দিতে বলেছেন। তারা বলেছেন এখন তো সবাই জিতেই গেছি, আমরা ওখানে যাই। সেই ভুলের কারণে সেই তৎকালীন শত্রুরা এসে, কাফেররা এসে মুসলমানদেরকে কিন্তু নাই করে দিয়েছিল। আমরা সেই অবস্থায় আছি। আমরা যুদ্ধের প্রথম ধাপে জিতেছি, চূড়ান্ত ধাপে জিতি নাই। সাপ মেরে সাপের লেজ বাঁচাই রাখা যাবে না।
আমাদের যে বিপ্লবী ভাইরা পঁচাত্তরে বিপ্লব করছিলেন, দুই একটা ল্যান্ডা বাঁচাই রাখার কারণে এখন বাংলাদেশের কি অবস্থা হয়েছে দেখেন। এইবার রায় দিয়ে ঘুমিয়ে গেলে হবে না। বাংলাদেশের আদালতকে বলি, ব্যুরোক্রেসির সবাইরে বলি, রায় যেহেতু হয়ে গেছে, হাসিনা আসলেও আর মাপ চাইয়ে কিন্তু পার পাবেন না, কারণ রায় আপনারা দিয়ে ফেলছেন। সুতরাং যদি বাঁচতে চান তাইলে ওই রায়কে কার্যকর করেই বাঁচতে হবে। অতি দ্রুত গণহত্যাকারী আওয়ামী লীগ কে সাংবিধানিকভাবে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, যুবলীগ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং ইন্ডিয়ার কাছে যদি ইন্ডিয়া আমাদেরকে গণহত্যাকারীটাকে ফিরে না দেয়, অতি দ্রুত ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করতে হবে। ইন্টারপোল থেকে যদি রেসপন্স না পাওয়া যায়, প্রত্যেকটা আন্তর্জাতিক ফোরামে, কমিউনিটিতে বাংলাদেশ সরকারকে প্রতিদিন বলতে হবে, আমার ফাঁসির আসামি ভারতে লুকিয়ে আছে, আপনারা ওরে ফেরত দিতে বলেন। সর্বশেষ যদি না করে, আমরা যারা আইনজীবী আছি তাদেরকে অনুরোধ করব, আমরাও আপনাদের সাথে বসবো। দিল্লির বিরুদ্ধে প্রয়োজনে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করতে হবে। হয়তো তারা আমাদেরকে এই ফাঁসির আসামিকে জীবিত ফেরত দিবে, অথবা তারা যে তার ওখানে লাশ পোড়াই দিছে তার ভিডিও প্রকাশ করতে হবে। রায় কার্যকর না হওয়া পর্যন্ত বিপ্লব চলবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।